আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
তো হচ্ছে আমার কলার কান, এই যে
বরাবর চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমার বাড়িতে অনেকগুলা কলার কানগুলা বাত্তি হয়ে গেছে। তো আজকে গাছের থেকে কলা পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা অনুপম কলা, একদম বাত্তি হয়ে পাখি খাওয়া শুরু করছে।
কলার কান কেটে দিলাম কলার কান।
তো অনেকদিন যাবৎ আসলে আমি আপনাদের কলা কাটার ভিডিওটা দেই নাই।
পুরো ঠিক।
তো আজকে আমি এই কলার গাছটাকে
আগে
কান্দাল থেকে আপনার কলার গাছ থেকে অনেকগুলো সবজি বের হয়, যেমন কলার কলা, কান্দাল আর হচ্ছে কলার থোর।
থোর।
এখন বর্তমানে আমি কান্দালি উঠাবো, একটু দেখাই। আরে এক পদ্ম থাকলো, হ্যাঁ
এত মোটা এটা, অবাক কাণ্ড।
তো এ হচ্ছে কান্দাল, অর্থাৎ কান্দাল মাশাল্লাহ। আসলে কান্দাল কিন্তু অনেক সুস্বাদু একটা সবজি। যারা পছন্দ করেন তারা অবশ্যই জানেন যে আসলে কান্দাল কতটুকু, এই আমরা বলি কি, আমাদের ভাষায় আমরা কান্দাল করে বলি, আপনারা কি বলেন সেটা জানি না। তো কান্দাল আসলে কলার চাইতে কান্দালের কদর বেশি, কারণ মেয়ে মানুষের কাছে কান্দালের খুবই প্রিয় একটা সবজি। এই পাশে আমার আর একটা ছড়ি কলা আছে, এই যে এটা খুব বেশি বাড়তি হয় নাইকা, কিন্তু এটাতে যে পল্লার গাছ উঠে একদম ঢেকে ফেলাইছে, যার কারণে দেখেন গাছটা খুব একদম পুষ্টিহীনতা ভুগতেছে। তো পোয়াগুলোতে রেখে দিলাম, নেক্সটে আবার এগুলোর থেকে আবার নতুন করে কলা আসবে ইনশাল্লাহ। আর এই সাইডে এই যে হলুদ এরিয়া, আমার দেখেন নতুন বল সুন্দরী বড়ই গাছ, মাশাল্লাহ কি পরিমাণ ফুল আসছে, কল্পনাও করতে পারি না এই যে নতুন গাছে আমার ফুল আসবে। এখানেও আসছে, এই যে এটা তো এই যে এই পাশেও মাশাল্লাহ।
দেখতে পাচ্ছেন আমার যে কলাগুলো অলরেডি প্রচুর বাড়তি হয়ে গেছে। এই যে পাখি ঠকরাইছে, পাখি খাইছে, এটা তো তাই, এটা তো মনে করেন যে এই যে বাদুড়ে খাইছে, আর পানি পড়ছে তো ময়লা হয়ে গেছে। এই যে তো আমি এখন কিভাবে কলার ইয়াগুলা ছড়ি থেকে আলাদা আলাদা করতে হয় সেটা একটু আপনাদের দেখাবো। আর এটা আলাদা আলাদা করার পরে কতদিন পরে কলাগুলা পাকবে সেটাও একটু আপনাদের জানাবো। তো চলেন দাঁড়াও। দেখছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কলার কান। শেষ আমার।
এত সুন্দর গেঞ্জিটা নিয়ে
আল্লাহ, এই যে দেখো, খারাপ খারাপ, এগুলো দেখো, এই যে কলাগুলা সব আমি এখন ফেলে দিছি, এই যে ফেলে ফেলে দিছি। এখন এগুলা এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এই যে বস্তা দেখতে পাচ্ছেন, বস্তাগুলা এর ভিতরে বস্তার ভিতরে রাখবো।
আগে উঠাইও না,
রাখার 3 থেকে 4 দিনের মধ্যেই এই কলাগুলা পাকে একদম হলুদ হয়ে যাবে। নেক্সট ভিডিওতে অর্থাৎ যখন পাকবে তখন আপনাদের অবশ্যই দেখাবো। আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে। এই কয়দিনে এই কলাগুলা পাকে হলুদ হয়।
তো ভিডিওটি এই পর্যন্তই।
কেটে দিলাম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কেটে দিলাম।